নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার কাছে দু একজন কলও করেছিল এবং হোয়াটসঅ্যাপে মেসেজও লিখেছিল যে কোন সময় হনুমানজির পূজা করাটা পূজা করলে ভালো হবে, তো কি এমন সময় আছে সেই সময় পূজা করলে ভালো হবে। তো দেখুন, যারা বাগেশ্বর ধামে জুড়ে আছে আমি কেবল তাদের উদ্দেশ্য বলছি, আর অন্যান্য বাইরের কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, এরকম অনেকে জিজ্ঞেস করেছিল যে এই নিয়ম তো এইরকম আছে, তো আমি যেটা জানি গুরুজি যেটা বলে সেটাই আমি আপনাদেরকে বলি। আর আমার নিজস্ব কোনো সেরকম জ্ঞান বল বিদ্যা বুদ্ধি নেই যে আমি নিজের থেকে কিছু বলতে পারি আপনাদেরকে। তাই গুরুজির কাছ থেকে যেটা পাওয়া যায় সেটাই আমি আপনাদেরকে বলি। অনেকে হিন্দি বুঝে না, তাই আমি আমার চ্যানেলে ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলাতে আমি আপনাদেরকে বলে থাকি। তো দেখুন, গুরুজি যেটা বলেছে যে সবথেকে ভালো সময়, সব থেকে যারা হনুমানজির উপরে খুবই ভক্তি করেন এবং যাদের হাতে সময়ও আছে, বিশেষ করে এটাও ভাবতে হবে যে যাদের হাতে সময় থাকে, তো সবথেকে অতি উত্তম সময় হচ্ছে রাত্রি বারোটা থেকে দুটার মধ্যে Hanuman chalisa পাঠ করা। তো Hanuman chalisa পাঠ করবেন রাত্রি বারোটা থেকে দুটার মধ্যে, তো সেই সময় করলে আপনারা খুব উপকৃত হবেন। আর সেই সময় যদি আপনারা না পারেন তাহলে কখন করবেন? তাহলে ভোর চারটা থেকে ছটার মধ্যে, ভোর চারটা থেকে ছটার মধ্যে সেটাও যদি আপনারা না পেরে থাকেন তাহলে কখন করবেন? তাহলে দিনের যে কোনো সময় আপনারা করতে পারবেন। আর যারা যাদের কাছে সময় থাকে, যাদের কাছে সঠিক সময় থাকে, সময় তো অনেকের কাছে থাকে, কখনো দুপুরে হয় বা কখনো বিকালে, কারো রাত্রে সময় থাকে, কিন্তু সেটা বড় কথা নয়। কিন্তু সঠিক সময়, সঠিক সময় হচ্ছে সময়টা মেনটেন করে চলা। যেমন দুপুর বারোটা তো দুপুর বারোটা, সকাল আটটা তো সকাল আটটা, বিকেল পাঁচটা তো বিকেল পাঁচটা, রাত্রি নটা তো রাত্রি নটা, যে যেমন সময় পাবে এরকম যদি একটা রুটিন হিসাবে করা যায়, যদি কন্টিনিউ এই টাইমেই করা যায় হনুমানজির পূজা পাঠ বা Hanuman chalisa পাঠ যদি এই সময় করা যায় তাহলে ভালো হয়। তো এই নিয়ে অনেক আপনাদের মনে কোশ্চান ছিল অনেকেরই যে পুজো পাঠ কখন করলে ভালো হয়। তো গুরুজির কাছ থেকে আমি এগুলোই জানতে পেরেছি, তো যার জন্য আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে বললাম যে এই সময় আপনারা এই সময় পূজা পাঠ বা Hanuman chalisa পাঠ আপনারা যদি করেন তাহলে খুব ভালো হয়, এই সময়গুলো ভালো বলে মনে হয়। আর বিশেষ করে অনেকেই কাজের মধ্যে থাকে, বিভিন্ন লোক বিভিন্ন কাজের মধ্যে থাকে। আমার সঙ্গে এরকম লোকও জুড়ে থাকে যা যারা অনেক বিভিন্ন কাজের মধ্যে থাকে, অনেক সময়ের অভাব তাদের কাছে খুবই কম। তো তাদের অনেক অনেক মানুষ এরকম আছে যে রাত্রি বারোটা একটা দুটা ছাড়া ঘুমোয় না। আমার কাছে কিন্তু এরকম ফোন আসে, এমনও ব্যক্তি আছে, মায়েরা আছে এবং দাদা ভাইরাও আছে যে রাত্রি দুটো একটা দুটো বেজে যায় ঘুমোতে ঘুমোতে। তো তাদের পক্ষে সবথেকে বেস্ট সুবিধার সময় হবে রাত্রি বারোটা থেকে দুটোর মধ্যে Hanuman chalisa বা পূজা পাঠ আপনারা করতে পারেন। আর রাত্রের পূজাটা সবথেকে শুভ হয়। আর বিশেষ করে সকালে যদি আপনি পূজা পাঠটা করেন, সকাল মানে ভোরের ওই সময়টা চারটা থেকে ছটা, তাহলে কি হয়, আপনাকে একটু তাড়াতাড়ি শুতে হবে। আর চারটা থেকে ছটার মধ্যে যে পুজো পাঠটা করলে সেই সময় কী থাকে, পেটের অবস্থা খালি থাকে এবং খুব ভালো সরল মন প্রকৃতির, আপনি সরল প্রকৃতির, মানে আপনার শরীরে কোনো রকম অসুবিধা মনে হবে না, আপনি শান্ত মনে বসবেন, খুব ভালো মেজাজ থাকবে সেই সময়। আর রাত্রি বারোটা থেকে দুটার মধ্যে যারা করেন তাদেরকে ওর আগের সময় মানে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে হতে হবে। যেমন পূজা পাঠের সময় আপনার কোনো রকম ডিস্টার্ব যাতে না হয়। আর একটা কথা, যে পূজা পাঠে বসলে অনেকের অসুবিধা হয়। কেন? অনেকের বসতে অসুবিধা হয়, পায়ে টায়ে প্রবলেম থাকে বা পায়ে বসার সময় ব্যথা যন্ত্রণা হয়, এরকম অনেকের হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা তুলো দিয়ে একটা ওই দু ফুট দু ফুট চওড়া দু ফুট লম্বা একটা আসনের মতো করা করাবে, গদি সিস্টেম, গদির মতো আর কি করা করাবেন। সেটা পূজা পাঠের সময় বসবেন, লাল কাপড়ে ওটা করা করাবেন। তো এই গদিটা করা থাকলে কী হবে, তার উপরে আসন বসাবেন। তো এইটা করা থাকলে আপনারা যাদের প্রবলেম আছে তাদের সেই প্রবলেমটা হবে না। অনেকের তো মেঝেতে বা মাটিতে বসতে অসুবিধা হয়, আসনের উপর দিয়ে বসতে এমনিতে অসুবিধা হয়, তারা গদিটা হলে ভালো হয়, তাদের পায়ে যে অসুবিধাটা হয় সেটা হয় না, আর পুজো পাঠে মন লাগে। তো চলুন আজকের ভিডিওতে এতটাই জানকারি। যদি আজকের জানকারি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান। আর আমার অনেকেই ফোন নাম্বার, আমি ডাইরেক্ট ফোন নাম্বার এখন দিয়ে দিচ্ছি, ইউটিউবে দিয়ে দিচ্ছি। তো আপনারা ফোন নাম্বার দিয়েছি, তার মোটামুটি আপনাদের রিকোয়ে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, আমি সময় মতো আপনাদেরকে কল করব। প্রত্যেকজন মানুষকেই আমি রিপ্লাই দিই, তো আপনারা ডাইরেক্ট কল করবেন না, কেবল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।